সালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি খুব সহজে টমেটো সস বানানোর রেসিপি নিয়ে এসেছি। খুব কম সময়ে এবং অল্প কিছু উপকরণের মাধ্যমে এই টমেটো সস আপনি বানিয়ে ফেলতে পারেন। বাজার থেকে ভেজাল টমেটো সস না কিনে বাসায় বানিয়ে নেন মজার টমেটো সস, এবং এটি আপনি সারা বছর ধরে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। এই সময়টাতে টমেটো কিন্তু অনেক সুলভ মূল্যে পাওয়া যায়। আপনি চাইলে বাজার থেকে বস্তা ধরা টমেটো কিনে নিয়ে আসতে পারবেন খুব অল্প টাকায়। তাই বছর জুড়ে সংরক্ষণ করে রেখে খাওয়ার জন্য এখনই টমেটো সস বানিয়ে রেখে দিন। বাজার থেকে টাটকা টাটকা লাল লাল টমেটো আমি কিনে আনিয়েছি। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো অনেক সুন্দর এবং সবগুলাই লাল লাল। চলেন তাহলে মেন রেসিপিতে চলে যাই। টমেটো সস বানানোর জন্য আমি সব একেবারে একই সাইজের এবং লাল লাল টমেটো নিয়ে নিয়েছি এবং সুন্দর করে ধুয়ে একেবারে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন সবগুলো টমেটো আমি একই সাইজের করে কেটে নেব। একটা টমেটোকে আমি চার ফালি করে নিয়েছি। এক এক করে সবগুলো টমেটো আমি সুন্দর করে কেটে নেব। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং সর্বদাই আমাদের সাপোর্ট করে যাবেন। Cuisine Express Bangladesh চ্যানেল মানেই খুব সহজ এবং খুব ইজি রেসিপি, যেটা ঘরে থাকা উপকরণের মাধ্যমেই বানানো হয়। ঠিক তেমনই আজকে আমি টমেটো সস বানিয়ে দেখাবো ঘরে থাকা উপকরণের মাধ্যমেই। টমেটোগুলা সবগুলোই সুন্দর করে কেটে নিয়েছি, চার ফালি করে একই সাইজের করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগতেছে টমেটোগুলাকে। এখন চুলায় একটা প্যান বসিয়ে টমেটোগুলো দিয়ে দিব। এরপর সাথে কিছু মশলা অ্যাড করে দিব। শুকনো মরিচ, আদা, রসুন আর গুটি কয়েক পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, আর শেষের দিকে অল্প একটু পানি অ্যাড করব, কারণ টমেটো থেকেই কিন্তু পানি বের হবে। তাই অল্প একটু পানি অ্যাড করে ঢাকনা দিয়ে একেবারে পুরা দমে সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো জাল করে নিতে হবে। এই 10 মিনিটের মধ্যে শুধু আমরা একবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিব, মশলাগুলো যাতে সুন্দর করে অ্যাড হয়, লবণটা বিশেষ করে সব টমেটোর সাথেই যেন অ্যাড হয়, এই জন্য একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপর আবারও ঢাকনা দিয়ে আমরা সিদ্ধ করে নেব। একেবারে সিদ্ধ না হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে রেখে দেব। টমেটোগুলো স্লাইস করে নেওয়ার কারণে খুব স্মুথভাবে সিদ্ধ হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমরা যেহেতু টমেটো সস বানাবো, সেজন্য আমাদের টমেটোগুলো সুন্দর করে আগে সিদ্ধ করে নিতে হবে।
ভালো মতো সিদ্ধ ছাড়া এই সস আপনি বানাতে পারবেন না, আর বানালেও কিন্তু টেস্ট হবে না। টমেটোগুলো আমাদের সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমাদের নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে আমাদের ব্লেন্ড করে নিতে হবে। আমি ব্লেন্ডারে করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে হামানদিস্তা বলেন বা নোড়া ঘুটনি বলেন, এগুলোর সাহায্যেও ব্লেন্ড করে নিতে পারবেন। স্মুথ একটা পেস্টের কারণে আমি একটা স্ট্রেইনার ব্যবহার করেছি, যেটার মাধ্যমে ছেঁকে নিয়ে পিউরিটা বের করে নিব, যাতে করে টমেটোর বিচি আর টমেটোর যে খোসাটা থাকে সেটা আলাদা হয়ে যায়। এভাবে করলে স্মুথ একটা পেস্ট আপনি পেয়ে যাবেন। এই কাজটা একটু সময় নিয়ে করতে পারেন। আপনারা চাইলে বড় স্ট্রেইনার ব্যবহার করে ছেঁকে নিতে পারেন। আমি এই ছোটোটাকেই একটু কষ্ট করে ছেঁকে নিয়েছি। দেখেন খুব সুন্দর স্মুথ একটা পেস্ট আমাদের চলে এসেছে। মনে হচ্ছে যে টমেটো সস আমাদের রেডি হয়ে গেছে, কিন্তু না, এখনও টমেটো সস হয়নি। এবার আমাদের মেন কাজ শুরু করতে হবে। প্যানটা আমি ধুয়ে নিয়েছি। এবার প্যানে আবারও ওই স্মুথ পেস্টটা দিয়ে দিলাম। সবগুলো পেস্ট দিয়ে দিয়ে এখন এখানে স্বাদ মতো চিনি ব্যবহার করবেন। আপনি যদি টক খেতে চান তাহলে চিনির পরিমাণ কমিয়ে দিবেন, আর আপনার যদি মিষ্টি পছন্দ তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে দিবেন। আসলে চিনিটা স্বাদ মতো দিতে হবে আপনার টেস্ট অনুসারে। এখানে আমি 2 কেজি টমেটো নিয়েছি এবং 2 কেজি টমেটোর পিউরিটা যে বের হয়েছে সেটাতে আমি 2 চামচ চিনি ইউজ করলাম আমাদের স্বাদ মতো। এখন কিছুক্ষণ জাল করে নিতে হবে, যাতে করে চিনি আর টমেটো সস মিশ্রিত হয়ে যায়। এই পর্যায়ে আমি একটা বাটিতে একটা লেবু রস বানিয়ে নিচ্ছি। টমেটো সসটি সংরক্ষণ করার জন্য আপনারা ভিনেগার ইউজ করতে পারেন। বাসায় যেহেতু ভিনেগার ছিল না তাই আমি এখানে লেবু রস নিয়েছি। আর ইউজ করব কর্নফ্লাওয়ার। 1 চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করে একটা মিশ্রণ তৈরি করে নিব। লেবু রস আপনার এই টমেটো সসকে অনেক দিন পর্যন্ত ভালো রাখবে, আর এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করা হয় টমেটো সসের ঘনত্বটা বাড়িয়ে দেওয়ার জন্য। লেবু রস আর কর্নফ্লাওয়ার একসাথে নিয়ে একটা মিশ্রণ তৈরি করে আমি টমেটো সসের মধ্যে দিয়ে দিব। মিশ্রণটা সুন্দর করে রেডি করে নিতে হবে। রেডি করা শেষ। এখন আমি আমার টমেটো সসের মধ্যে এই মিশ্রণটা ঢেলে দিব। এরপর নেড়ে চেড়ে আরও 5 থেকে 7 মিনিটের মতো জাল করে নিব। কর্নফ্লাওয়ার ব্যবহার করে টমেটো সসের ঘনত্ব বাড়িয়ে নিয়েছি। এখন দেখেন স্মুথ সুন্দর একটা কালার চলে আসবে। কর্নফ্লাওয়ার খুব ইজিলি বাসায় তৈরি করে নেওয়া যায়। এই রেসিপিটিও নিয়ে আসবো আমি ইনশাল্লাহ। খাওয়ার জন্য টমেটো সস একেবারে রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এই রেসিপিটা দেখে খুব সহজে এই টমেটো সস বানিয়ে রেখে দিতে পারেন এবং সারা বছর ধরে খেতে পারেন নিজের বানানো টমেটো সস। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।